আমরা তো একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি।
সংবাদ সম্মেলন না ভাইয়া, তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ফেলো ভাইয়া, প্লিজ। আজকে অনেক পরিশ্রম করেছো, চলে যাও ভাইয়া, ক্লান্ত তোমরা সবাই, যাও ভাইয়া, প্লিজ।
শহীদ মিনার গেলে আমরা সংবাদ সম্মেলন করতে পারি।
প্লিজ ভাইয়া।
ওখানে শেষ করে দেবে।
না ভাইয়া, প্লিজ, ওখানে যাও, এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে দুটো কথা বলে ফেলো। না, না, না ভাইয়া, দেখো, তোমরা আছো, সমন্বয়ক যারা এখানে সংবাদকর্মীরা আছেন, এখানে কথা বলে শেষ করে দাও, আর ওদিকে আগেও না, সারাদিন অনেক পরিশ্রম করছো।
জি স্যার। তোমরা এখন, তোমরা তো সব কিছু করে তোমরা চলে আবার আসলে কেন ভাই?
আমরা একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি। আমাদের আগামীকালের, আজকের যে ঘটনা হয়েছে, এটা তো আমরা সাংবাদিকদের অফিসিয়ালি বলতে পারিনি। এখন আগামী দিন আমরা কি করব?
পুলিশ তোমাদের জন্য যথেষ্ট ধৈর্য ধারণ করে তোমাদের অনেকটা, আমি মনে করি তোমাদের পক্ষে গেছে। এখন তোমরা এটা করতে যেও না। আমাদের কথা শোনো, আমাদের কথা শোনো, সব কথা বুঝতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তোমরাও তাই। আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছো তো, সবকিছু কিন্তু তোমাদের মানতে হবে। আমরা অনেক ধৈর্য ধরে আছি, তাই আমার মনে হয় তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও। তোমরা পরবর্তীতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে।
কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি করবো না, আমরা মিছিলটা
না, এখন এটা আমরাও তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ, তোমরা তো সব শুনবা। তোমাদের এতক্ষণ আমরা যদি কথাগুলো শুনে থাকি, তোমরা তো অবশ্যই পারবা, পারবা, সবই পারবা।
আমাদের ক্যাম্পাসে আমরা মুভ করতে পারবো।
আমরা তোমাদের সবকিছু, তোমাদের যে নিরাপত্তা, যেমন আমরা এখানে এসে তোমাদের, আমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের প্রক্টর স্যার যেটা বলছে, সবকিছু মিলেই তোমাদের সাথে মিলে আমরা তো কাজ করছি।
আপনারা আমাদের নিরাপত্তা দিয়ে নিয়ে যান,
আমরা মনে করি তোমরা অত সুন্দরভাবে কাজটা শেষ করছো। এই জন্য তোমাদের উচিত আমাদের এই যে আমরা যেটা তোমাদেরকে বলছি সেটা মানো। সবকিছু কিন্তু আন্দোলনের মধ্যে রাজনৈতিক অংশ নিয়ে না।
পোলাপান আহত হয়েছে, আমাদের মেয়েরা আহত হয়েছে, আপনারা সবই জানেন। এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি, প্রেস ব্রিফিং যদি করতে না পারি, তাহলে এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে। আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী, আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি, সেখানে আমাদের উপর হামলা হয়েছে। আমরা এখন একটা প্রেস ব্রিফিং করবো শহীদ মিনার, আমরা রাজু ভাস্কর্য যাব না। আপনারা একটু কমে, আমরা রাজু ভাস্কর্যও যাব না, আমরা শহীদ মিনার সংবাদ সম্মেলন করব। আবার এই মিছিল এরা চলে আসবে, এরা শহীদুল
আমরা তোমাদেরকে আমরা বলি, এখানে সকল মিডিয়া আছে, তারা কিন্তু তোমাদের সাথে ছিল এতক্ষণ। এই বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি। আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সম্মান, এক সর্বোচ্চ বিদ্যাপীঠের যে ভিসি স্যার, প্রক্টর স্যার এবং আমাদের যারা আছে সবার সাথে, তোমাদের সাথে মিলে আমরা কিন্তু আমাদের কাজটা করতে পেরেছি। আমাদের অনুরোধ, তোমরা এখন তোমরা চলে যাও আজকে এত রাত্রে, তোমরা কালকে প্রোগ্রাম করতে পারবে।
কালকে
এখন তুমি সারাদিন আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারো, বলতেই পারো, কিন্তু আমাদের কথা তোমাদের না, আমরা বলি তোমাদের সাথে কালকে কিন্তু আমি ছিলাম, মনে আছে? কালকে কিন্তু বঙ্গভবনে যখন তোমাদের এসে তোমাদের 12 জনকে আমরা সুন্দরভাবে সেই কথাটা মনে করে তোমাদের ছাত্র, ওরাও তো তোমাদের সহযোগী।
হ্যাঁ, জি, জি, জি। আজকে যে আমরা আহত হইলাম,
সেটা তোমরা বলতে পারবা, বলার তো সময় শেষ হয়ে গেল। এখন আমাদের ফোর্স অনেক, এই সারাক্ষণ সারাদিন। প্লিজ ভাই, তুমি এখানে, আমি জানি তুমি কাজটা করতেছো, তুমি এখানে আমি তোমাদেরকে, তোমাকে স্পেশালি তোমাকে, যাও ভাই, আজকে কথাটা মানো।
আমরা খুব টায়ার্ড,
চলো, চলো, কথা শোনো, আমি তোমাকে বললাম, যদি তুমি না হ্যাঁ, বলো, বলো।
আমি আচ্ছা, ঠিক আছে, আরেকটা কথা, লাস্ট একটা। আমি কারণটা জানতে চাচ্ছি, আমরা কেন ক্যাম্পাসের শিক্ষার্থী হয়ে শহীদ মিনার যেতে পারবো?
যেতে পারবা, তোমাদের নিরাপত্তার জন্য, সবকিছুর জন্য। আমরা মনে করি যে অন্ধকারের মধ্যে কেউ যদি একটা ঢিলও মারে, তো তোমার গায়ে লাগে।
আপনারা আমাদেরকে নিরাপত্তা দেন।
না, এই পুলিশ প্রোটেকশন আমরা তোমাদের যে দায়িত্বের সময় আমরা তোমাদের যে দায়িত্বটা আমরা এখানে যেভাবে তোমাদের, আমি বারবার বলছি, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে আমাদের কাছে চাইবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের
তাহলে মানে আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানি না, যে বিশ্ববিদ্যালয় আমাদের নিরাপত্তা দিতে পারে মেয়েদেরকে মারা হয়েছে।
মেয়েদেরকে মারতেছে, তারা দেখেন, আমরা কিন্তু মিছিলটাও সেখানে ওখানে রেখেছি।
তোমরা
আমরা মিছিলটা ওখানে রেখেছি।
সারাদিন আমার সঙ্গে কথা বলতে পারবা।
রাজু ভাস্কর্য এখন
তার মানে আপনারা আমাদের যেতে বাধা দিলেন।
আমি বাধা দিচ্ছি না, বাধা তোমরা, আমরা এখন আমাদের কিন্তু এখন আমরা আমাদের নিরাপত্তা শেষ, তোমাদের সবকিছু করা শেষ, আমরা এখন চলে যাবো। তারপরে আমি তোমাদেরকে, যেহেতু আমরা এতক্ষণ ছিলাম, তোমরা এই আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট বা
আপনারাও চলেন, আমরা একসাথে শেষ করে চলে যাই।
এইটা আমরা এখন আমাদের ফোর্স খুবই অলরেডি দেখো, অলরেডি কিন্তু ওই অনেক ফোর্স, তাদের 8টার সময় রোটেশন, এখন 10টা, 9টা 25 বাজে চলে গেছে।
শেষ করে
নাকি স্যার, আমরা আসছি।
আচ্ছা, তোমাদের কথাটাকে আমি শেষ করতে পারছি ভাই? যাও তোমরা।
কিন্তু আমরা তো খুব শান্তিপূর্ণভাবে বলছি,
আমরা কিন্তু, আমরা পুলিশ থেকে আমরা পুলিশ থেকে বাংলাদেশ পুলিশের যে এই ধৈর্য যেটা আমরা প্রদর্শন করে থাকি আমাদের স্টুডেন্টের, এবং কোনো দিক থেকে তোমাদের যাতে কোনো সমস্যা নেই সেজন্য আমরা কাজ করেছি আজকে।
5 মিনিট একটা
আমাদের মনে হয় তোমার যাওয়া না উচিত, তুমি এই কথাটা তুমি বলতে পারবা কালকে। ঠিক আছে ভাই, আমাদের কথাটা আমরা তোমাদেরকে যা বলেছি সেটা আমি তোমাদেরকে বললাম। আমরা কিন্তু এই যেটা এখন তুমি, আমি মনে হয় তুমি এটা বুঝবা, না বোঝার কিছু না।
আমি যেখানে এখানে এসেছি, আমি যেখানে আছি ভাই, ওনার সাথে তো আমার কথা হয়েছে স্যারের সাথে, আপনাদের বুঝেছে যে আমি যেখানে এখানে আছি বা আমাদের সমন্বয়ক টিমটা আছে, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার সুযোগ আমরা মানুষও খুবই কম, জাস্ট আমরা জাস্ট একটা বক্তব্য দিব।
নেই। আপনারা দেখেছেন, আমরা সারা দেশে
আমাদের সিকিউরিটি কিছু রুল আছে, বুঝছো?
কিন্তু এটা তো আমাদের ক্যাম্পাসের ভিতর, আমরা তো শাহবাগে যেতে চাচ্ছি না।
আচ্ছা, তুমি কি আমার কথা বুঝতে পারছো ভাই?
বুঝতে পারছি, কিন্তু আমি কারণটা বুঝলাম না। আমার ক্যাম্পাসে আমি
তাহলে তোমরা, আমরা যে অলরেডি কিন্তু আমাদের সব চলে যাচ্ছে, আমার মনে হয় তোমরা
তাহলে আপনারা যাওয়ার পরে আমরা যাব।
তোমরা ফিরে দাও, তোমরা ফিরে দাও আজকে। অনেক অনেক তোমরা কিন্তু অনেক সারাদিন আমাদের ফোর্স এবং সবাই কিন্তু অনেক পরিশ্রম করছে।
তোমরা চলে যাও, তোমরা চলে যাও।
শুধু আমরা ঢুকতে পারতেছি না, নাকি কেউ ঢুকতে পারতেছে না?
আজকে যে কাজগুলো হয়েছে, তোমাদের কিন্তু আমাদের প্রতি স্যাটিসফাইড থাকা উচিত।
ভাই, দেখেন, একটা কথা আমি জাস্ট বলি যে বাইরে থেকে অছাত্র বহিরাগত টোকাই পর্যন্ত ক্যাম্পাসে এসেছে। আমরা ক্যাম্পাসের স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট, আমার আইডি কার্ড দেখেন আপনি, আমাদেরকে আপনি যেতে দিচ্ছেন না।
আমার কথা আমি তোমাকে যেটা বললাম সেটা তোমার
এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না।
আমরা মনে করছি যে আমাদের শিক্ষার্থী হিসেবে যে আমাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারে বাধা দেওয়া হচ্ছে।
বাধা দিয়ে তুমি মনে করতে পারো, এটা তো ব্যাখ্যা আমিও দিতে পারি। যাও।